আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো শীতকালীন সবজি ফুলকপি এবং ব্রোকলি আর সাথে চিকেন দিয়ে কীভাবে চমৎকার খুব শর্টকাটে এমন একটা রেসিপি তৈরি করবেন। আর এটা খুবই দুর্দান্ত একটা রেসিপি। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। 4-5টা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো জাস্ট মাঝখান থেকে কেটে আবার একটা ভাগ করে নিয়েছি, 4 ভাগ করে। আর পেঁয়াজগুলো সাইজটা অনেক ছোট ছিল, এই জন্য পেঁয়াজটা একটু বেশি লেগেছে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই নতুন পেঁয়াজ কেনার চেষ্টা করবেন, এতে করে আমাদের কৃষক ভাইয়েরা ন্যায্য মূল্য পাবে আর উৎপাদনে তারা উৎসাহী হবে। আমি আপনাদেরকে একটা বলি একটা কথা, সেটা হচ্ছে পেঁয়াজের যেই গোড়ার যে অংশটা থাকে সেই অংশটা কেটে দিবেন, তা না হলে কিন্তু এটা যখন রান্না করবেন এভাবে ছুটে যাবে না, এটা একটার সাথে আরেকটা লেগে থাকবে। আর এখানে আমি লাল মরিচ দিচ্ছি, আপনারা চাইলে কাঁচা মরিচটা ইউজ করতে পারেন। লাল মরিচগুলো জাস্ট একটু স্লাইস করে কেটে নিয়েছি। আর নিচ্ছি একটা ব্রোকলি। ব্রোকলি এখন খুবই কম দামে পাওয়া যায়। ব্রোকলিগুলো সাইজগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। অল্প কিছু ফুলকপিও নিয়ে নিচ্ছি। আমি ফুলকপিগুলো সেম সাইজে কেটে নিয়েছি। আমি এখানে একটা চিকেন ব্রেস্ট নিয়েছি, আপনারা চিকেন লেগ দিয়েও করতে পারবেন, তবে বোনলেস হলে বেশি ভালো হবে যদি হাড্ডি না থাকে। হাড্ডি থাকলে কিন্তু আবার রান্না করতে সময় লেগে যাবে, অনেক বেশি সময়। খুব শর্টকাটে রান্না করার জন্য বোনলেসটাই নেবেন। চিকেনগুলো জাস্ট এইভাবে আমি স্লাইস করে নিচ্ছি। একটা পাতিলে আমি আগেই গরম পানি করে নিয়েছি, আর গরম পানিতে কিন্তু আমি কোনো লবণ টবণ কোনো কিছু ইউজ করি নাই। আমি ফুলকপি এবং ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। যখন ব্রোকলি এবং ফুলকপিগুলো মোটামুটি 80% সিদ্ধ হয়ে যাবে, অর্থাৎ 3 থেকে 4 মিনিট সিদ্ধ করলে হবে, তারপর আমি এগুলো পানি ছেঁকে নিচ্ছি। এটা সসের জন্য প্রথমে আমি 1 টেবিল স্পুন ফিশ সস নিয়েছি, 1 table spoon Maggi sauce, 1 table spoon soya sauce, 1 table spoon sweet soya sauce, 1 table spoon চিনি, কর্নফ্লাওয়ার দিচ্ছি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন, সাথে 1/3 কাপ পানি দিচ্ছি।
এবং সসটা একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। কর্নফ্লাওয়ার যাতে দানা দানা না থাকে, চাকা না থাকে, সেদিকটা একটু খেয়াল রাখবেন। কর্নফ্লাওয়ার যদি চাকা চাকা থাকে তাহলে সসের টেক্সচারটা ভালো আসবে না। সাদা গোলমরিচ দিচ্ছি আমি হাফ টেবিল স্পুন। আপনারা চাইলে এখানে কালো গোলমরিচটা ইউজ করতে পারেন। এখন আমি রান্নাতে চলে যাচ্ছি। প্রথমে পাতিলাতে আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়েছি, সয়াবিন তেল। তেল যখন গরম হবে তারপর আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু নাড়ানোর উপর রাখতে হবে এবং চুলার আঁচটা বেশি রাখবেন। চুলার আঁচ যদি কম হয় তাহলে চিকেন থেকে পানি ছেড়ে দিবে, চিকেন ড্রাই হয়ে যাবে। আর এই চিকেনটা কিন্তু আপনার পরিপূর্ণভাবে কুক করা লাগবে না, জাস্ট 80%-এর মতো কুক করলে চলবে। হালকা একটু সতে করে নেবেন চিকেন। আমি এই চিকেনের সাথে এখনও কিন্তু কোনো লবণ বা কোনো কিছু ইউজ করি নাই। আমার চিকেনটা সতে করা হয়ে গিয়েছে। তারপর চিকেনগুলো আমি তুলে নিচ্ছি। তারপর ওই তেলে আমি 4-5 কোষ গার্লিক থেতলিয়ে দিয়েছি। গার্লিকগুলো 30 থেকে 40 সেকেন্ড একটু সতে করে নেবেন, এতে করে গার্লিকের গ্রানটা বাইর হবে। তারপর পেঁয়াজ এবং মরিচটা দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প একটু সেলারি পাতা দিয়ে দিচ্ছি। যদি আপনাদের বাসায় সেলারি পাতা না থাকে কোনো অসুবিধা নেই, দেওয়ার প্রয়োজন নেই। তারপর ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি এবং ব্রোকলিগুলো দেওয়ার পর একটু সতে করে নেবেন, এতে করে রসুন, পেঁয়াজ এবং মরিচের যে গ্রানটা আছে সেই গ্রানটা ফুলকপির ভিতরে যাবে। দেন চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর সসটা উপরে একটু ভালো করে নাড়াবেন, কারণ কর্নফ্লাওয়ার থাকলে নিচে বসে যায়। একটু নাড়িয়ে সসটা উপরে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন চমৎকার কালার চলে আসছে। তারপর একটু ধনিয়া পাতা দিচ্ছি। ধনিয়া পাতাটা টোটালি অপশনাল। বাস, এটা বেশিক্ষণ কুক করা যাবে না, অলরেডি হয়ে গিয়েছে। আমি এখন এটা পরিবেশন করব। এটা খুবই চমৎকার একটি খাবার।
এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে। আমি জাস্ট অল্প একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অস্থির হয়েছে। খুবই হেলদি একটা ডিশ আর আমার খুবই পছন্দের একটা খাবার। এই খাবারটা ফ্রাইড রাইস অথবা নর্মাল ভাত অথবা শুধু এই ডিশ এইভাবেই খেতে পারবেন, কারণ যেহেতু এখানে পর্যাপ্ত পরিমাণ ভেজিটেবল আছে, প্রোটিন আছে, খুবই এনজয় করতে পারবেন। আর আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।